না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। এই কারণে কোনো বাড়ি আছে? চব্বিশে কোনো বাড়ি আছে? আমার বাড়ি আছে? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ক্ষমতা না জনতা, এই আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ। দিয়েছে তো রক্ত, দিয়েছে তো রক্ত। গোলামি নয় আজাদি, গোলামি নয় আজাদি, গোলামি নয় আজাদি। আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম। নির্ধার, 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 নির্ধার। এখানে চালো রে চালো, আওয়ামী লীগের হাসিনার গদিতে, আবু বকরের গদিতে, দালালের গদিতে, প্রতিবাদের গদিতে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
Action, action, action to action, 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 action. এই এনসিপির অ্যাকশন, এই এনসিপির অ্যাকশন, এই এনসিপির অ্যাকশন। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে এই অন্যায়, রক্তের বন্যায়। এই আবু সাইদ মুগ্ধ। যুদ্ধ কি শেষ হয়েছে? আমাদের যুদ্ধ কি শেষ হয়েছে? আমাদের লড়াই কি শেষ হয়েছে? আমাদের লড়াই কি শেষ হয়েছে? স্লোগান কি হবে? কণ্ঠ যুগের কি স্লোগান হবে? রাজপথ কাঁপিয়ে কি স্লোগান হবে? দিল্লি না ঢাকা, ক্ষমতা জনতা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আজান দিচ্ছে, এই কারণে আমরা স্লোগানটা একটু বন্ধ রাখছি।
মসজিদে নামাজ হচ্ছে, এই জন্য নামাজের বিরতি।
এই।
ইনকিলাব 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 ইনকিলাব, এনসিপি এনসিপি, এনসিপি এনসিপি। এই বায়ান্নর শহীদেরা, এই শহীদেরা, এই চব্বিশের শহীদেরা, সাতচল্লিশের শহীদেরা, ক্ষমতা জনতা, একাত্তরের শহীদেরা, একাত্তরের শহীদেরা, একাত্তর।
চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার। এনসিপি, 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 দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। দেশ তোমার দেশ, আমার দেশ তোমার, আমার দেশ তোমার দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। একাত্তরের শহীদেরা, একাত্তরের শহীদেরা, লিখতর, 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 লিখতর। ভারতের দালালেরা, ভারতের দালালেরা, পাকিদের দালালেরা, পাকিদের দালালেরা, ভারতের দালালেরা, ভিনদেশি দালালেরা, ভিনদেশি দালালেরা। একাত্তরের শহীদেরা, চব্বিশের শহীদেরা, জিন্দাবাদ, জিন্দাবাদ। এনসিপি, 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 জিন্দাবাদ, জিন্দাবাদ। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ। লিখতর, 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 লিখতর। তোমার দেশ আমার দেশ। একাত্তরের শহীদেরা। চলো রে চলো।